নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। নতুন বছরের জন্য শুভেচ্ছা রইল আপনাদের 2024 ইংরাজি নববর্ষের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন, ঈশ্বরের কাছে কামনা করি। চলুন আলোচনা যাওয়া যাক ধনুরাশি বা লগ্নের বন্ধুদের জন্য জানুয়ারি 2024 কেমন যেতে পারে। দেখুন, আপনার রাশি বা লগ্ন ভাবের মধ্যে কিন্তু মঙ্গলদেব সে কিন্তু দ্বাদশ ভাব এবং আপনার পঞ্চম ভাবের অধিপতি হয়ে বসে থাকবে। রবিদেব আপনার নবম ভাবের অধিপতি, সে আপনার রাশি বা লগ্নভাবে বসে থাকছে প্রথম অবস্থায়। আর এই আপনার রাশি বা লগ্নভাবের অধিপতি পঞ্চম ভাবে পজিটিভ জায়গায় বসে রয়েছে এবং দ্বিতীয়ভাবে তো থাকছে না, দ্বিতীয়ভাবে অধিপতি তৃতীয়তে শনিদেব অ্যাজ it is বসে আছে, আর রাহু চতুর্থভাবে, কেতু আপনার দশম ভাবেতে অ্যাজ it is বসে থাকছে। আর গত মাসের মতো আর বৃহস্পতি তো একই অবস্থায় বসে থাকছে। শুক্রদেব আপনার দ্বাদশ এবং বুধদেবও আপনার দ্বাদশভাবে বসে আছে। এই জায়গাটা একটু খামতি রয়ে গেল কি, শুক্রদেব হচ্ছে আপনার ষষ্ঠ একাদশ পতি হয়ে আপনার দ্বাদশভাবে বসে থাকছে। একটা পজিটিভ দিক আছে, নেগেটিভ দিক আছে, আসছি আলোচনা। আর আপনার দশম এবং সপ্তম ভাবের অধিপতি আপনার দ্বাদশে বসে থাকবে ফার্স্ট অবস্থায়। আপনার এই জায়গাটা একটু চাপ আছে। কীরকম ব্যাপার হতে যাচ্ছে? প্রথম কথা হচ্ছে, আমি যদি পুরো মাসটাকে ধরি তাহলে আমি বলবো যে এই মাসটা মধ্যম প্রকৃতির হওয়ার সম্ভাবনা থাকবে। খুব বেশি প্রমিসিং, খুব বেশি ডাউন এইটা কিন্তু হবে না। প্রথম যে প্রথম হাফ মাসটা, হাফ মাস 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, এই বুধ এবং বুধ সুইচ করে যাবে আপনার হচ্ছে 17 তারিখে আপনার রাশি বা লগ্নভাবে, আর শুক্র সুইচ করবে হচ্ছে 18 তারিখে আপনার ফার্স্ট হাউস অর্থাৎ রাশি বা লগ্নভাবে, আর রবি সুইচ করে 15 তারিখে আপনার দ্বিতীয়ভাবে গমন করবে। এটা হচ্ছে মেজর চেঞ্জেস হতে যাচ্ছে রাশি আপনার মাসের ক্ষেত্রে। প্রথম অবস্থায় এই যে আপনার শুক্রদেব ষষ্ঠ একাদশের অধিপতি হয়ে আপনার দ্বাদশভাবে বসে থাকছে, এই আপনাকে আপনার যে যদি কোনো মামলা মকদ্দমা থাকে বা কোনো শারীরিক কষ্ট থাকে সেগুলো একটু বৃদ্ধির চোখ দেখিয়ে দেবে এবং মেডিকেল এক্সপেন্স হয়তো বাড়িয়ে দিতে পারে। যদি এই সমস্ত কোনো থাকে তাহলে মেডিকেল এক্সপেন্স বাড়িয়ে দিতে পারে, আর চাকরি পরিবর্তন করিয়ে দিতে পারে আপনাদের। বুধদেব আপনার দশম এবং আমরা সপ্তম পতি হয়ে আপনাদের দ্বাদশভাবে বসে থাকবে, চাকরি পরিবর্তন করে দিতে পারে বা বিবাহ সূত্রে বিবাহ সংক্রান্ত ক্ষেত্রে কোনো খরচ খরচা বৃদ্ধি করে দিতে পারে, এইগুলো দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। তবে এই যে সুইচ করে আপনার যে রাশি বা লগ্নভাবে বসে যাচ্ছে, তখন আপনার ক্ষেত্রে অত্যন্ত বেটার ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গাটা সুন্দর হয়ে যাবে, চাকরি করছেন যারা তারা সুন্দর একটা জায়গা তৈরি পাবেন, একটা আয়ের স্থিতিশীলতা থাকবে অত্যন্ত ভালো। ধনুরাশি বা লগ্নের বন্ধুদের 15 তারিখের পর থেকে অনেক বেটার, এবং সম্পত্তি, অর্থ এই সমস্ত গুণতে বিনিয়োগ এই সমস্ত হবে, ভালো হবে আর কি। আর শারীরিক অবস্থা সেটা এই ফার্স্ট হাফের পর থেকেই আপনার দেখবেন আশ্চর্যজনকভাবে সুন্দর হয়ে গেল আপনার স্বাস্থ্যটা, এরকম ব্যাপারটা হবে। আর ঘটনাক্রমে একাদশ এবং ষষ্ঠপতি তো আপনার রাশি বা লগ্নভাবে থাকবে, একের সঙ্গে আমরা কানেকশন হয়ে যাচ্ছে, দারুণ একটা জায়গা তৈরি হতে যাচ্ছে, ভালো ভালো হবে। বুধদেবও সাপোর্ট দেবে, চাকরি করছেন ভালো ফল দেবেই দেবে মোটের উপর যা দেখা যাচ্ছে। এবারে ঘটনাক্রমে শনিদেব আপনার তৃতীয়ভাবে বসে আছে, তো আপনাকে আপনার যে আন্তরিকতা, আপনার যে দক্ষতা, আপনার কাজ করার যে ক্ষমতা, সেইগুলোকে কিন্তু আপনাকে পজিটিভ দিকে নিয়ে যেতে হবে। সুযোগ আসবে, সুযোগগুলোকে ক্যাপচার করার চেষ্টা করতে হবে, তাহলেই আপনি কিন্তু বেটার ফল পাবেন। এবং এর সাথে আপনার এই যে বুধদেবের আপনার রাশি বা লগ্নভাবে অবস্থানের কারণে আপনার কর্মক্ষেত্রে আপনার সুনাম অর্জন করার ক্ষেত্রে যে একটা যোগ থাকছে, সেই সুযোগটাকে কাজে লাগান বন্ধু, ভালো হবে, ভালো হবে। আর এদিকে পঞ্চম ভাবেতে তো আপনার বৃহস্পতি থাকছে, তো আনন্দ উৎসব থাকবে, প্রফুল্ল মন থাকবে, সন্তান সুখ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে, সন্তানের প্রোগ্রেস হতে যাচ্ছে। ফার্স্ট হাফটা তো একটু সমস্যা হবে, ধরুন ওই বৃহস্পতি না কতটা সমস্যা দেখছি না, মোটের উপর ঠিকঠাক আছে, খারাপ নয়। আর অবিবাহিত বন্ধু যারা আছেন তাদের কিন্তু বিবাহের যোগ হয়ে যাবে, তো আপনার 15 তারিখের পরে কিন্তু অত্যন্ত শুভ যোগ হয়ে যাচ্ছে, অত্যন্ত শুভ, ভালো হতে যাচ্ছে, ভালো হবে। শিক্ষার্থী বন্ধুদের ক্ষেত্রে লেখাপড়ার জায়গাটা চ্যালেঞ্জিং হলেও ভালো ফল পাবেন, দুর্দান্ত ভালো ফল পাবেন। রেজাল্ট বেরোলে আপনার নাম্বার খুব ভালো পেতে যাচ্ছেন, খুব সুন্দর হতে যাচ্ছে। আর চতুর্থ যে রাহুর অবস্থান এবং দশমে কেতুর অবস্থান, দশম ভাবটা অত্যন্ত ভালো হতে যাচ্ছে, অতটা অসুবিধা করবে না এই মাসেতে। চতুর্থভাবে যে এই রাহুর অবস্থান থাকছে, এই রাহুর অবস্থানের কারণে আপনার বাড়ির সঙ্গে রিলেটেড, সম্পত্তি সংক্রান্ত রিলেটেড কিছু গোলযোগ হয়তো ফার্স্ট হাফটা আপনাকে ফেস করতে হতে পারে, মানে ওই 15 তারিখ পর্যন্ত ফেস করতে হতে পারে, যেটা আমি আগেও বলেছি। মামলা মোকদ্দমা এই সমস্ত ক্ষেত্রগুলো, বা মাকে নিয়ে একটু ডিস্টার্ব হয়ে যাওয়া, তার শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাওয়া, চাকরিতে একটু শত্রুতা বৃদ্ধি হয়ে যাওয়া, এই ফার্স্ট হাফটা একটু ডিস্টার্ব থাকবে, সেই জায়গাটা ইন্ডিকেট করছে আর কি। সেই জায়গাটা একটু দেখে চলুন, তাহলে আমার মনে হয় ভালো হবে। বা প্রেম সংক্রান্ত ব্যাপারে জটিলতা তৈরি হতে পারে 15 তারিখের পর্যন্ত, এটা একটু দেখা যাচ্ছে আর কি। এরপরে সময়টা আপনাদের ক্ষেত্রে তো ভালো হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর রেগুলার যেরকম আপনারা দৈনিক রাশিফল, লগ্নফল দেখছেন, সেটা দেখতে থাকুন, ভালো ফল পাবেন।
আজকে এই পর্যন্ত। আগামীকাল আবার আপনাদের জন্য দেখা হচ্ছে রাশিফল লগ্নফল নিয়ে, দৈনিক রাশিফল লগ্নফল নিয়ে।